আজ শুধু তোমার কাছে সরস্বতী পূজার দিন কয়েক প্রহরের জন্য তোমার এই দু চাক্কা যুক্ত বাহক খুঁজিয়াছি, আর তুমি আমাকে এইভাবেই আমার মুখমণ্ডলের উপর না করিয়ে দিয়াছো মিত্র। তুমি ভুলিয়া গিয়াছো মিত্র, যখন তুমি বিপদে পড়িয়াছিলে তখন আমি ছিলাম তোমার পাশে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আর এখন তোমার সব হইয়াছে, পর হইয়াছি আমি। লাগান আলাপ না করে কই যাইতেছস তুই? আইনো যা বাল বেড়া গুনানের। কি রে সুংসুমি, কেমন আছিস? আসুম রে ভালে, তুই কেমন আছিস? তোক সারা মুই আর কেমন থাকিম ক, ভাল নাই রে। এ নকশার আলাপ কেন মারি লাগছিস? ও মুই এলা নকশার আলাপ করং, অন থাকি একটা কাতা কলং আর তুই ফাকশালি ভাবে উড়ি দিলু। তা হয় রে, এমনি কলং। I love you, I love you too মোর সোনা জান।
বলেন কি?
ওই সুংসুমি, সরস্বতী পূজাতে কোটে কোটে বেড়াবো। কোটে আর ওই আমার স্কুলেতে যাইম। কি কাইকেই যাইবো তাই? কাইকেই আরো গেইলে ওই বান্ধবীগুলোর সাথে তো যাইম। হ্যাঁ, মোর সাথে যাইবো না এবার। আরে না যান তোর সাথে। কেনে মোর সাথে গেলে তা তোর কি হবে? কি হবে মানে? আগের বার তুই মোর সাথে কি কি করছিস তোর মনে নাই? ওদের বারত মোক একলাই পেয়ে আমার কাপড় খুলে চাইছিস যে। চল না শুনশুনি মোর সাথে, এবার কার অমন কিছুই করিম না। এমন কিছুই করিম না মানে? তার মানে তো কিছু না কিছু করবই। আরে করলে আর কি করিম, ওই কিস টিস টেপা টেপি করিম খানি। কস কেনে পূজার দিনকে দিমনে মুই তোক টেপা টেপি করিবার তানে। টেপা টেপি করে না দিলেও কিস তো করে দিব নাকি? না, ওলা মুই কিছুই করে দিম না। তাই মুই কোন বালক দিবার তানে তোর সাথে পূজাত ঘুরিম? কেনে মোর সাথে ঘুরলে কতন তুই ওই তালেই ঘুরিস? কিস টেপা টেপি এলে কি করাই লাগবে? তুই জানিস না মোর গেরা উঠলে যে মুই থাকিবার পাং না। ও, তার মানে মোক দেখলেই তোর গেরা উঠে নাকি? তোক দেখলে না হয় রে পাটি, তোর ওই দুইটা হেডলাইট দেখলেই মোর গেরা উঠে। শালা ছাগলটা, টিপতে টিপতে দেখছিস মোর এই দুটো হেডলাইট কেমন ঝুলে গেছে? ঝুলে গেছে তে কি বাল হইছে? কি হইছে দেখিস না কেমন ফালতু দেখা যায়? ফুটে এত ফালতু দেখা যায়, ভালোই না দেখা যায়।
ওই বোকাচোদা কয় কি?
ওই সুংসুমি, তোর না একটা হেডলাইট বড় আর একটা হেডলাইট ছোট। কি ছাগলের লাখান আলাপ করে লাগছিস তুই? আরে শশাং করি কসম, পূজার দিনকে ওই ছোট হেডলাইটটা টিপি টিপি ওটা সমান করে দিম। হ্যাঁ, তুই টেনশন করিস না। আসতে পাঠা, তোকে মুই দিম না টিপি পারতানে। শালা রাম ছাগল কোন ঠেকার। পূজার দিনকে তাহলে তুই রেডি হয়ে নাস কিন্তু, তোকে মুই নিবার আসিম। হ্যাঁ, তুই কইলে হবে তো, মোক বাড়ির থেকে যাবার দিলি তো। কি বালার কথা কইস তুই যাবার দিবি না? পারে থরি না তুই কয়া বিরে বুঝে পূজার মোর সাথে ঘুরে যাইবো। আচ্ছা ঠিক আছে, তোকে মুই এলে ফোনত জানাই দিম, ঠিক আছে? তুই ওলা ঠিক আছে ঠিক আছে হইলে কোনো বালো না বুঝং। তুই সরস্বতী পূজার দিনকে রেডি হয়ে থাকবো, এটাই ফাইনাল। এ হইছে যা আলা, কাউ দেখি ফেলাইবি পাছে। সুংসুমি, কি হইলে পাঠা আরো তোর? অঙ্কি একবার তাই টিপিয়ে পড়ে যান। মুই জুতা লাগাম রে শালা। টিপতে টিপতে আলা মুড়াকে সব নরম বানায় ফেলাইছে। আং ফাটুয়ার নাখানটা শক্ত শক্ত দুইটা হাত। আলতা মোর তা আলা এটি থেকে তাড়াতাড়ি।
বাপরে চেংড়ার ঘর, বহুত দিন পরে আমরা গুলা সবাই আজকে একসাথে হলি রে।
ভাগ্য টেপুদা, অনেকদিন পরে।
তাই কি রে, এবারকার ক্লাবত সরস্বতী পূজা করবেন না নাকি রে?
আরে হ্যাঁ টেপুদা, ওইটা না আজকে সকাল আমরা একসাথে।
এবারকার তো বাজেট বেশি রে, সব জিনিসপত্রের যে দাম বাড়ি গেছে।
টেপুদা, হইলে তোর চাপ নেওয়া লাগবে না ভালা, ওলা সব মেকআপ হয়ে যাইবে। তাই আমার সেখানে ঘোরাঘুরি করবো না রে। তুই আবার ঘোরাঘুরি চোদাইছস? তাতে পূজা থুইয়া তুই আবার কোনে ঘুরবার যাবি? আরে আমার স্কুলটা খানে যাওয়া লাগলে হয় না।
হইলে পরে ভালো ভাবা যাইবে। এদিকে এলা কমিটির কাইকে কি পোস্টে থাকবে ওইটা কও।
ই তাইলে এইবার সভাপতি মুই হম। ক্যামেরা আলাপ করস তুই? খিচুড়ির মধ্যে যত সবজি লাগবে ওইটা আমি দিমু। এর সভাপতি এইবার আমি হমু।
আরে স্যাংরাগুলো তোমরা পাগলা সাগলা হইলেন নাকি? এই চোদনা ক্লাবের প্রধান হইল মুই, প্রত্যেকবারের মতো এবারও সভাপতি মুইয়ে থাকিম।
এ লাউরা, তোর শরীরত কিছু আছে রে? তুই সভাপতি হবো যেন? এত ঝগড়া লাগলে তুই বাল ছিঁড়ে টেপু তো সামলের পাইবো রে। একটা গুতা লাগলে তো তোর পাইলস ফাটিয়ে রক্ত বেরে শুরু হইবে রে। একটা দামরা সভাপতি থাকলে কেচাল ঝামেলা করিবার ভয় খাইবে। ওইটারে এইবারকার সভাপতি মুইয়ে থাকিম।
আর মানে এই ক্লাবত আর মোর কোনো দামই নাই নাকি? ওর কথা আর কোনো খাটিবে না।
আরে লেওরা টেপুদা, তোর কথা আর কত খাটিবে? আমরা ছোট থেকে দেখি আসবার লাগছি, তুই বলে ক্লাবের সব রাজার মতো শাসন চলেবার লাগছিস কতদিন থেকে। এলা আমা তোর আর কোনো বাল ফাকশালে আলাপ শুনবো না, এলা থেকে সব চেঞ্জ হয়ে যাইবে, বুঝছিস? তাহলে এবার কে ক্যাশিয়ারটা মুই হম। ক্যামেরা আলাপ নাহি, ক্যাশিয়ার এবার কে আমি হমু, আমি।
আরে দাঁড়ান তো বালগুলা, ক্যাশিয়ার এবার কা মুই থাকি মুই।
আমি টেপুদা থ্রি থেকে ফোরে উঠের সময় ফার্স্ট ডিভিশনে পাস করছিলাম। ওরা লেওরা যোগ্যতা আছে নাকি ক্যাশিয়ার হুনের? তোমার বাবা এখন বয়স হয়ে গেছে, তুমি এখন অবসর লও, বুঝছো?
ওর বাল থাকবে তোমার এই সাউয়ার কমিটির।
তোমার কাঙরে এবার সভাপতি ক্যাশিয়ার হওয়া লাগবে না, পয়লা শুক্লার দায়িত্ব এবার কা মুই নিম। ওর সেট থাকবে অমন কমিটি, তোমার করো একলা একলাই পূজা, মুই নাই এবার কা তোমার পূজা। আমিও নাই গে বাল, যেই কোনো দায়িত্বই নাই, অনু থাকতে আমার কি লাভ আছে?
আর মোর তো কোনো গুরুত্বই নাই এই ক্লাবত। মুই যে এই কমিটির বড় একজন সদস্য, মোর কোনো সম্মানে নাই। করো রে তোমরাই তোমরাই পূজা, মুই নাই এই লাউরার কমিটির।
মুই কি এই ক্লাবত তাই একলা একলাই পূজা করিম নাকি? মোর একলা করে ঠেকা পড়ছে নাকি? মুই আরো বাল মালের সাথে যাইম পূজা ঘুরিবার। এ সুদাক বাল। কি মা, মুই ঘুরির গেলাম।
ঘুরি যাস তুই, এর কোথায় যাস আজকে ঘুরিবার?
আমার স্কুল থেকে ঘুরিয়ে এসম জিয়া।
তুই কাইকেই যাইবু শুনং?
ওরে না, বান্ধবী গেল অন্য যাইম।
বান্ধবী নাকি অন্য কারো সাথে?
অন্য আরো কার সাথে যাইম।
আজিকার দিনত আরো কি সাথীর অভাব নাকি? আজিকার দিনত সাথী বানাইতেই বান কতক্ষণ আর সাথীর পুটকি মারতেও বান কতক্ষণ।
তুই বাবা, তুই এলে বিয়াক্কালি কথাবার্তা তোর জুয়ান বেটিটার আগত কেমনি কবার লাগছিস?
এলাকাটা তোর আগত না কমতে কার আগত কম? তোক মুই আগতে সাবধান করে দিবার লাগছুং, যাতে রাস্তাঘাটে খানিক পুটকি মারামারিটা কম হয়।
তুই বাবা, তুই মানুষটা কি ফালতু একেবারে।
মুই এলা ফালতু হয়ে গেলুম না? সাবধান, ওই পাটাটাক যদি তোর আগলে পাসলে মুই নাই দেখুং।
কোন পাতাটা?
ওই ওপাড়ার পছা পাটাটা, ওটা যে বেটি সবাজি চ্যাংরা, আর ওটাই বলে হয়েছে তোর আরো চাঁদের টুকরা। খবরদার কলুম, ওই যদি উনাক তো কার আগলে পাসলে নাই দেখুং।
ঠিক আছে ভালা, মুই এলা আইসুম।
ঠিক আছে মাগো, ভাল করে যা। আর আজকে গাঙ্গু যদি তোক কিছু খাবার কই তুই খাবো না কিন্তু, আর খবরদার কাঙ্গরো বাইকের পাশে চড়বো না কিন্তু। ঠিক আছে মাগো, মুই কি এলা ছাওয়া আছুম নাকি? তুই যে এলা ছাওয়া নাই ওটা তো মুই ভাল করিয়াই জানো। আগনাকে তোর হেডলাইট দুইটা আরো এত বড় বড় হইছে, তুই তারে তার দুই নাখান সাইজ, একটা বড় তার আর একটা ছোট। আহ, তো কিন্তু মুই নে হইছে, মোক আর কিছু করা খাইবে না, যা এলা ভাল করিয়া।
এ মিত্র, কই যাসো তুমি এমন সাজিয়া গুজিয়া? তাই কেন মিত্র ঘুরে টুরে আসিনিয়া। তা যা, তোরারই তো দিন, তোরার জিএফ টিএফ আছে, আর এই দিনটা তো তোরার নাইগে। আমগর জিএফ টিএফ নাই গে, নাইগে তো আমগার পূজাও নাই।
তোমার তো তাও একখান করে বাইক আছে মিত্র, আর আমার তো তাও ওইখানেও নাই।
বাইক দিয়ে আর কি বাল হইব কত? বাইকের তো আর বুটকি মারবার পাই না, আর এর হেডলাইটটা দুইটা টিপে টিপে তো নরম করবার পাই না, বুঝছ নাই ব্যাপারটা? তা মিত্র কই কি? ও মিত্র কি কইবা?
এ মিত্র, আজকের দিনকে তোমার এই দুই চাকা যুক্ত বাহন আমাকে কি প্রদান করিবা?
অসম্ভব মিত্র, আজকের দিনকে তোমারে বাইক দেওয়া আমার পক্ষে সম্ভব না মিত্র।
আমি জানিতাম, আমি জানিতাম তোমার মুখমণ্ডল দিয়ে এই ধরনেরই বাক্য বাইর হইবে।
এ আমার পরম মিত্র, তুমি বরাবরই আমাকে ভুল বুঝিয়াছো।
থাক মিত্র থাক, তোমাকে আর আমাকে বোঝাইতে হইবে না, আমি সব বুঝিয়া গিয়েছি। আজ আমার কাছে দুই চাক্কা যুক্ত বাহক নাই বলিয়া তুমি আমাকে তিরস্কার করিয়াছো। তুমি মিত্র ভুলিয়া গিয়েছো আমি তোমার জন্য কি করিয়াছি।
আমি তোমাকে কিছুই বলিয়া নাই মিত্র, আমি শুধু পরিস্থিতির শিকার। আর এই বিষয়টা তোমাকে বুঝিতে হইবে চোদনা মিত্র।
পরিস্থিতি, পরিস্থিতির কি হইয়াছে তোমার মিত্র? তুমি কি তোমার উদরে গর্ভধারণ করিয়াছো, নাকি তোমার পশ্চাৎপদে পাইলস হইয়াছে? হ্যাঁ, আজ শুধু তোমার কাছে সরস্বতী পূজার দিন কয়েক প্রহরের জন্য তোমার এই দু চাক্কা যুক্ত বাহক খুঁজিয়াছি, আর তুমি আমাকে এইভাবেই আমার মুখমণ্ডলের উপর না করিয়া দিয়াছো মিত্র। তুমি ভুলিয়া গিয়াছো মিত্র, যখন তুমি বিপদে পড়িয়াছিলে তখন আমি ছিলাম তোমার পাশে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আর এখন তোমার সব হইয়াছে পর হইয়াছি আমি।
তোমার লাগান আলাপ না করে কই যাইতেছস তুই, আইনো যা বাল বেড়া গুনানের।
তোমাকে আমি দেখিয়ে নিব মিত্র, দিন একবার আমারও আসবে মিত্র, সেদিন তখন বুঝিতে পারবা এই পচাকে।
আমার চ্যাটার বাল।
তুই এমন গাবরের মতো করে আছিস দিন, একটা ভালো শার্ট প্যান্ট তো পিন্দি এসে পাইলু হয় নাকি? এত ভালো শার্ট প্যান্ট পিন্দি হেসে কি হবে? আরো খোলাখুলি পেন্ডা পিন্দি মাটি লাগবে, তোরে ওখানে রস লাগবে, ওইটা নেই পুরান গুলিয়াই পিন্দি যাচ্ছ। তুমি চটি লাগান ছাগল চটি, ওইলে বাল ফাকসালে আলা বেলা থো নে খোল আলা। তুলসী তুলসী এনে কি ছাগলের নাগান আলাপ করে লাগছিস? এ চল পূজা করিবার যাই। তুই আর পূজা করিবার যাবার লাগছিস? এটা কি দুর্গা পূজা নাকি? নে এতে চল জঙ্গল ঝাড়ে ঢুকি পড়ি, কাজ কমপ্লিট হলে এদি তুই তোর বাড়ি যাইবো আর এদি মুই মোর বাড়ি যাই। তুই তার মানে এলে করার জন্যই মুখ দেখাইছিস না? আজকের দিনত তাই ওইলে না করবে তাই কইলে কইবে। আজকে না ভাই মানসি দেখবে, দেখিবে না ভালা, মুই আসুম না চাপ নাই। এদিকে আয়, ছোট হেডলাইটটা টিপিয়া ওইটা সমান করে দেন।
ওরে বাবা!
বিষয় ইসি বিষয় আস্তে টিপি।
ওই মরা আজ থেকে কলুম না বিষে। আর চুপ থাক শালি, ওখানে তো বিষে ভাই, আর সহ্য করে পাইস না এখানে বিষ।
বাহ বাহ, সাবাস সাবাস। সরস্বতী পূজা ঘোড়ার নাম করি এটা টিপা টিপি চলছে না? তন তোরা শালা কুত্তার বাচ্চাগুলা।
উফ ইস উফ উফ ইস মল্লুম বাপুরে, ও রে বাপুরে উফ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।